আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস
কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী ছয় দফা দাবি নিয়ে আজকের কর্মসূচি চট্টগ্রাম আইএইচটি তালা লাগানো হলো। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য শাটডাউন ঘোষণা করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা আজকে এক মাসের উপরে আমাদের আন্দোলন চলতেছে। ওনারা আমাদের থেকে সময় নিতেছে, আজকে ওনারা বসবে, আমাদের কেন্দ্রীয় যারা আছে তাদের সাথে বসবে, বসে আমাদের যে ছয় দফা ছিল সে বিষয়ে আলোচনা করবে। আমরা দেখতে চাই, আমরা এক মাস পর্যন্ত রাস্তায় ছিলাম, আমরা এক মাস পর্যন্ত আমাদের আন্দোলন সফল করার জন্য রাস্তায় ছিলাম, ক্যাম্পাসে ছিলাম। আজকে সেই সময় যে আমাদের ছয় দফা মেনে নেওয়ার। আজকে যদি এই বৈঠকের মাধ্যমে আমাদের ছয় দফা মেনে নেওয়া না হয়, আমরা কঠোর থেকে কঠোর আরো আন্দোলন দিতে বাধ্য থাকবো।
আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, যদি বা ক্লাস বর্জন কিংবা পরীক্ষা বর্জন করা লাগে, তাহলে আমরা করব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের শেষ পর্যন্ত আমরা কি আমাদের কর্মসূচি চালিয়ে যাব। যদি বা সঠিক কোনো ফলাফল কিংবা সিদ্ধান্ত না আসে, তাহলে ততদিন পর্যন্ত আমরা চলমান থাকবে আমাদের।
আর যদি আপনার প্রিয় মানুষকে সুস্থ রাখতে চান, আপনার মা বাবাকে সুস্থ রাখতে চান, আপনার ভাই বোনদেরকে সুস্থ রাখতে চান, তাহলে আমাদের দাবি মেনে নেন। যদি আমাদের দাবি না মেনে নেন, তাহলে দেখতে পাবেন কোনো ডায়াগনস্টিক সেন্টারে কোনো টেকনোলজি থাকবে না, ল্যাবরেটরিতে কোনো টেকনোলজি থাকবে না। আমরা বলে দিতে চাই, যদি আমাদের আন্দোলনে এক সাগর রক্তের প্রয়োজন হয়, আমাদের আইএইচটির মাটি থেকে এক সাগর রক্ত দিতেই হবে। এক সাগর রক্তের প্রয়োজন হয়, আমরা সাগর সাগর রক্ত বিলিয়ে দিতে রাজি।
তো আমরা দীর্ঘদিন ধরে এই ক্যাম্পাসে আন্দোলনরত অবস্থায় আছি। অনেকদিন ধরে আমাদের এই কর্মসূচি পালন করতেছি, কোনো আশ্বাসের কিছু আমরা দেখতেছি না। তো আমাদের যদি এই কর্মসূচি বাস্তবায়ন করানো না হয়, তাহলে আমরা ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য শাটডাউন দিছি, এই অনির্দিষ্টকালের জন্য শাটডাউন অবস্থানে থাকবে।
উপদেষ্টারা যে বৈঠকে বসেছে, সেখানে যদি আমাদের ছয় দফা দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমাদের ক্যাম্পাসে আমরা ক্লাস করব না, আমরা ক্লাস বর্জন করবো, আমরা কঠিন থেকে কঠিনতম।
গত 43 বছর ধরে আমাদের যে বৈষম্য শিকার হতে হচ্ছে, এই বৈষম্য নিরসন যদি না হয়, অতি দ্রুত এর সমাধান যদি না হয়, তাহলে আমরা আমাদের ক্যাম্পাসের প্রত্যেকটা কার্যক্রম বন্ধ রাখবো এবং কমপ্লিট শাটডাউন দিতে বাধ্য হব।